খাওয়া হবে জমজমাটের তরফ থেকে সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর ক্রিসমাস স্পেশাল কেক বানিয়ে নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে। ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক কি করে বানালাম সেই রেসিপি শেয়ার করব আজকে, তবে একটা মিক্সির বাটি দিয়ে। চলো চটপট দেখে নেওয়া যাক আজকে রেসিপি। প্রথমেই আমি একটা মিক্সির বড় বাটিটা নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সমান ময়দা। তবে প্রত্যেকটা জিনিসই একটা নির্দিষ্ট বাটি মাপ বা মেজারমেন্ট কাপে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তবে এতে আমি আর একটু ময়দা অ্যাড করে দিচ্ছি, মানে 1.5 বাটি মতন ময়দা এখানে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। তবে তোমরা যদি মিষ্টি একটু বেশি পছন্দ করো আর একটু চিনির পরিমাণ বাড়িয়ে দেবে। দিয়ে দিচ্ছি কোকো পাউডার 2 চামচ মতন। দিয়ে দিচ্ছি এরই সঙ্গে বেকিং পাউডার 2 চামচ। আজকের কেকটা ডিম দিয়ে বানাবো, সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তবে তোমরা অনেকে বলবে ডিম দিলে কেকের মধ্যে একটা আষ্টে গন্ধ হয়তো বেরোতে পারে, তবে না, এই পদ্ধতিতে বানিয়ে দেখো এক ফোঁটাও কোনো ডিমের গন্ধ আসবে না, এসেন্স ছাড়াই। তবে এসেন্স দিয়েও ডিম দিলে তার সাথে এসেন্স যদি দেওয়া হয় তাতে গন্ধ আসে না, তবে আমি এখানে এসেন্স ছাড়া আজ বানিয়ে দেখাবো। আর দিয়ে দিলাম হাফ বাটি মতন বাটার। বাটারটা আমি আগে থেকে মেল্ট করে রেখে দিয়েছিলাম আর সেই বাটারটাকে এখানে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি মতো দুধ। তবে দুধটা এখানে আরও হাফ বাটি অ্যাড করব, তবে এখন নয়, একবার এটাকে গ্রাইন্ড করে নেওয়ার পরে। একবার গ্রাইন্ড করে নিয়েছি, দেখো ঠিক কতটা শুকনো শুকনো হয়েছে, ভালো মতো গ্রাইন্ড করা হয়নি, আঠালো আঠালো হয়ে আছে। তাই এখন বাকি হাফ বাটি দুধটাও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে বেশ মিনিট 7-8 ধরে আমি গ্রাইন্ড করে নেব, যাতে খুব ভালোভাবে এটাকে ফেটানো হয়ে যায়। ফেরত আসলাম 8 মিনিট পর। দেখো এখন কীরকম হয়েছে, দেখো টেক্সচারটা কত নাইস তৈরি হয়েছে, একদম পারফেক্ট টেক্সচার তৈরি হয়েছে কেক বানানোর জন্য। আর কত ক্রিমি ভাব এসে গেছে একটা এই টেক্সচারে। এটাকে এখন সাইডে সরিয়ে রাখছি। নিয়ে নিচ্ছি একটা কেক মোল। একটা কেক মোল নিয়ে নিলাম। এর গায়ে ভালো করে আমি একটু তেল লাগিয়ে দিচ্ছি।
এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি শুকনো ময়দার গুঁড়ো। আজকে এখানে বাটার পেপার ইউজ করছি না, তাই বাটার পেপারের জায়গাতে তোমরা এইভাবে যদি ময়দার গুঁড়ো ছড়িয়ে নিয়ে ট্যাগ করে নিতে পারো পুরো বাটিটার মধ্যে, খুব সুন্দরভাবে এটাকে ডিমোল্ড করা যায়। তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো। সবসময় বাটার পেপার আমাদের ঘরে সাফিসিয়েন্ট নাই থাকতে পারে, তো এইভাবেও অতি সুন্দরভাবে কেক করা যায়। দেখো পুরো ভালো করে সারা বাটিটার গায়ে আমি ময়দার গুঁড়োটাকে লাগিয়ে দিলাম। এখন এর মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি মিক্সির বাটি থেকে। দেখো ব্যাটারটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ক্রিমি ভাব এসছে আর একদম সুন্দর টেক্সচার একটা তৈরি হয়েছে। সম্পূর্ণ ব্যাটারটাকে ঢেলে নেওয়ার পর বাটিটাকে বেশ ভালো করে ট্যাক করে নিচ্ছি। এরমভাবে ট্যাক করে নিলে কোনো জায়গাটায় ভিতরের কোনো ফাঁকা থাকে না, সুন্দরভাবে সমস্ত জায়গায় ব্যাটারটা পৌঁছে যায়। আর উপর থেকে একটু ডিজাইনের জন্য আমি কিছু ড্রাই ফ্রুট এখানে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দসই ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতেই পারো। আমি আমার পছন্দের ড্রাই ফ্রুটগুলো এখানে দিয়ে দিলাম। কাজু, কিশমিশ, আমন্ড, কালো কিশমিশ আর সামান্য কিছু টুটি ফুটি। ব্যাস, আমার কেকের ডেকোরেশনটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন গ্যাসের মধ্যে প্রিহিট করে নেওয়া একটা কড়াই পুরনো বসিয়ে দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি এই কেকের মোলটাকে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দিয়েছি। এখন উপর দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম। আর এদিকে যে ছিদ্রটা আছে সেখানটা একটা লবঙ্গ দিয়ে এই ছিদ্রটাকে আমি ব্লক করে দিলাম। আর এটাকে এখন কুক হতে দেবো 50 মিনিটস। কেকটা এখন বেকড হচ্ছে, তবে দেখো কতটা ফুলে উঠছে। আমি অল্প অল্প করে একটু তোমাদের কীরম ফুলে উঠছে সেটাকে একটু শেয়ার করে দেখাচ্ছি। দেখো বাটিটার হাফ পোর্শন পর্যন্ত ব্যাটারটা ছিল, এখন বেশ বাটিটা ভর্তি হয়ে ব্যাটারটা ফুলে উঠেছে, মানে কেকটা সুন্দরভাবে হচ্ছে। আরও 5 মিনিট পর দেখো সম্পূর্ণ সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। ওপরে একটু ঢাকাটা তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর এটা লাগছে, তাই না? এখন এটাকে আমি আবার ঢাকা দিয়ে এটা বেক হতে দেবো। এখন এটা টাইমটা কমপ্লিট হয়নি, ফেরত আসছি কেকটা কমপ্লিট করে নেওয়ার পর।
এখন একটা টুথপিক নিয়ে আমি একটু কেকের মধ্যে গেঁথে দেখাচ্ছি কেকটা পুরোপুরি রেডি হয়েছে কিনা। দেখো একটা গোটা টুথপিক ঢুকে গেল, মানে এটা বেকটা কতটা হয়েছে। দেখো এটা একদম ইজিভাবে উঠে আসলো, মানে কেকটা সম্পূর্ণ পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। কেকটা এখন ঠান্ডা হয়ে গেছে, আমি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আর দেখো এটাকে এখন আমি ডিমোল্ড করে দেখাবো। একটা ছুরি দিয়ে আউটসাইডটাকে একটু আমি গাটাকে এটা ক্লিন করে নিচ্ছি। তবে কেকটা খুব সুন্দর ইজিভাবে উঠে যাচ্ছে, তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। উপর দিয়ে একটা প্লেট চাপা দিয়ে দিচ্ছি, আর এটাকে আমি উপর করে একটু ট্যাক করে দিচ্ছি দুবার। দেখো পিছনটা কত সুন্দর উঠে এসছে। এবার এটাকে ঘুরিয়ে দিচ্ছি। কি বন্ধুরা, কেমন লাগলো আমার বানানো এই ফ্রুট কেক? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর সবাই নতুন বছরটা খুব ভালো করে কাটিও।
We wish you merry Christmas, we wish you merry Christmas, happy new year. এখন আমি কেকটাকে কেটে দেখাচ্ছি তোমাদেরকে। একটা বড় করে পিস কেটে নিচ্ছি। আর দেখো কেকটা ভিতরটা কি সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। সেটা হাত দিয়ে প্রেস করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ নাও, এখন তোমাদেরকে কেকটা আমি ক্রিসমাসে খাইয়ে দিচ্ছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো বন্ধুরা কমেন্টস বক্সে জানানোর অপেক্ষায় রইলাম। আজ তবে আসি, আবার হাজির হব তোমাদের সাথে অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। সবাইকে জানাই আরও একবার হ্যাপি নিউ ইয়ার। টাটা।